মুহাম্মদের কোরআন তেলাবাদ বন্ধ করতে হবে মোহাম্মদকে মক্কার জমিন থেকে বিদায় করে দিতে হবে ওমর তার তরবারি নিয়ে আল্লাহ নবীর দরবারের দিকে দৌড় শুরু করলেন নবীকে শেষ করে দিবে না উজুবিল্লা ওমর দৌড়াচ্ছেন পিছন থেকে একজন মুসলমান ডাক দিয়া বলে ইয়া ওমর কোথায় যাও কোথায় যাও আইরা জিগদা ওমর তুমি কোথ থেকে আসছো কোথায় যাও বাড়িতে যাচ্ছি কেন কেন বলে মোহাম্মদ কে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব কারণ কি ওমর তার কি অপরাধ এ তার অপরাধ মোহাম্মদ এমন কি যেন একটা কিতাব তেলাওয়াত করে তার ওই তেলাওয়াত শুনি মক্কার মানুষগুলো পাগল হয়ে যাচ্ছে তার জন্য আল্লাহু আকবার এভাবে যদি চলতে থাকে আর বেশ কিছুদিন পরে মক্কায় আমাদের লোক খুঁজে পাওয়া যাবে না সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে কমতো আমাদের হাতছাড়া হয়ে যাবে মোহাম্মদকে যদি বিদায় করতে না পারি তাহলে আমাদের সামনে অনেক বড় বিপদ আছে ওই যুবক ডেকে বললেন তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই আগে কি তুমি নবী মুহাম্মাদের প্রতিশোধ নিবা নাকি তুমি তোমার ঘর সামলাইবা ওমর বললেন আমার ঘরে আবার কি হয়েছে ইওমর

আরে বেটা মুসলমানদের দাওয়াত দিবে অন্যান্য বিদর্মীদেরকে দাওয়াত দিবে ঠিক আছে দাওয়াত তো দিতেই হবে বর্তমান সমাজ ব্যবস্থায় ইহুদি খ্রিস্টান অন্যান্য ধর্মালম্বীরা মদ যদি খায় তিন বোতল মুসলমান খায় ছয় বোতল আগে কি মুসলমানদেরকে দাওয়াত দেওয়া সঠিক পথে আনবে নাকি বিদর্মীদেরকে দাওয়াত দিতে যাবে ঠিক আমেরিকার একটা বারে

খ্রিস্টান যুবক বলছে ও মুসলিম তোমরা আমাদেরকে দাবাত দিতে আসছো আমরা কালেমা পরে মুসলমান হব ওই যে পাশের টেবিলে দেখো এখানে তিনজন মুসলিম যুবক বৈশ আছে আমরা যদি মদ খাই তিন গেলাস তারা খায় নয় গেলাস আগে তোমার জাতি বাইকে দাবাত দাও তারপরে আমাদের কাছে আস আমাদের মুসলমানের তো খবর নাই ঠিক কিনা বলে আমাদের মুসলমানের সরে গিয়েছি আল্লাহর কোরআন থেকে আমরা দূরে সরে গিয়েছি ইসলাম থেকে দিন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমাদের মুসলমানের অধপতন শুরু হয়েছে আমাদের মুসলমানের পতন শুরু হয়েছে ঠিক কিনা বলেন আরে আমরা মুসলমান তো গোলামি করার জাতি না আমরা মুসলমান হচ্ছে নেতৃত্ব দেওয়ার জাতি ঠিক কিনা বলেন সারা পৃথিবী একদিন আমরাই শাসন করেছি আধুনিক জ্ঞান বিজ্ঞানের আজকে যে আধুনিক বিজ্ঞান বিজ্ঞানের আজকে যে অবদান সব কিছু মুসলমান থেকে ঠিক কিনা বলি বলতে পারেন হুযুরুল্লাহ আবার কিভাবে চিকিৎসা বিজ্ঞানের সর্বপ্রথম উদ্ভাবক হচ্ছে ইবনে সিনা রাহমাতুল্লাহি আলাইহি যিনি একজন হাফেজি কোরআন ছিলেন আলেম ছিলেন আজকে যে ইউরেনিয়াম দিয়ে পারমাণবিক বোমা বানানো হয় এই পারমাণবিক বোমা এই পারমাণবিক বোমা পৃথিবীর জমিনে সব সর্বপ্রথম যে আবিষ্কার করেন উদ্ভাবক ইউরোনিয়ামের যে উদ্ভাবক তার নাম হচ্ছে হজরত জাবির ইবনে হাইয়ান তিনি ছিলেন একজন মুসলমান আল্লাহু আকবার মানুষের যে ক্যান্সার হয় ফুসফুস ক্যান্সার এই ক্যান্সারের সর্বপ্রথম আবিষ্কারক রোগ নিরাময় করার আবিষ্কারক হচ্ছেন একজন মুসলমান তার নাম হচ্ছে ইবনুন নাফিস তার নাম কি ইবনুন নাফিস আজকে মুসলিম বিজ্ঞানীদের নামগুলো খ্রিস্টানরা চুরি করে নিয়ে নিয়ে তাদের নামে চালিয়ে দিচ্ছে আজকে আমেরিকা ইউরোপের অক্সফোর্ডে মুসলমান বিজ্ঞানীদের জীবনী পড়ানো হচ্ছে তাদের চিকিৎসা দিক থিওরিগুলো আছে সেগুলো পড়ানো হচ্ছে অথচ মুসলমানের নাম নাই তারা খ্রিস্টানের নাম দিয়ে চালাইতেছে অমুসলিম আল্লাহর কোরআন এমন এক কিতাব ওনাযালনা আলাইকাল কিতাবাতি বিয়ানা লিকুল শাই কোরআনের মধ্যে রাষ্ট্র চালানোর জন্য এমন কোন মূলনীতি নাই এমন কোন থিওরি নাই